তারও বয়স কিন্তু কম হলো না ভাই, সেও এই বিএনপির সাতচল্লিশটা বছর, ষাট বাষট্টি বছর হয়ে গেছে, কিছুই হইতে পারলাম না। আমার মা আরো কম বয়সে হয়েছে প্রধানমন্ত্রী, আমার বাপ তার চেয়ে কম বয়সে রাষ্ট্রপতি হয়েছে, তা আমার বেলায় এত যন্ত্রণা কেন? এইটা ভাইবা সে তো দলের হাল আপনাদের হাল ছেড়ে দিতে পারতো, পারতো না? পারতো। আপনারা এত কষ্ট করে পঞ্চাশ বছর যাবৎ কেন বিএনপি করেন? কারণ বিএনপিকে ভালোবাসেন, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে আপনারা লালন পালন করেন, কারণ ম্যাডাম খালেদা জিয়াকে আপনারা ভালোবাসেন, তার আদর্শকে মানেন, কারণ আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনা এবং তার আদর্শকে আপনারা মেনে চলেন, এই কারণেই আপনারা বিএনপি করেন। আশায় কোনো একদিন মামা বাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, আমি তোমাকে তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। জমিদার বাড়ির এই খোকাকে বলেছিল একটা কবিতার মাধ্যমে, মাস্টাররা বুঝবে। খোকা বাবু বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে, বড় হইতে হইতে জুয়ান হয়ে গেছে। নাদের আলী আর ওই বিল দেখাইতে নিয়ে যায় না, বাড়ির চাকর। তো বড় হওয়ার পরে বলছে যে নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা যখন এই ঘরের ছাদ ফুটো করে ওই আকাশে স্পর্শ করবে, তখন কি তুমি আমাকে সেই পদ্ম ফুল দেখাতে, তিন প্রহারের বিল দেখাতে নিয়ে যাবে? ভাইয়ের আমার, কথাটা আমি দুঃখের সাথে বললাম যে আমরা সেই খোকা বাবুর মতো আজকে কেউই খোকা নাই, অনেক কষ্ট আমরা করেছি, কিন্তু আমাদের সেই বিলে যায় আনন্দের সাথে পদ্ম ফুল তোলা আর হয় নাই। আমাদের সেই কষ্ট মনে রয়েই গেছে। আশা বিএনপি দেশে ক্ষমতায় আসবে, আশা সাঘাটা ফুলছড়িতে আমরা এমপি পাবো, ধানের শীষকে বিজয়ী করব। এই আশা লালন করে আপনারা বছরের পর বছর কারা নির্যাতিত হয়েছেন, আপনারা পালিয়ে থেকেছেন, আপনারা ধান খেতে, কাশবনে, এমনকি কবরস্থানে আপনারা রাত্রি যাপন করেছেন। তখন কিন্তু আপনারা ভাবেন নাই যে কবরস্থানের মধ্যে এসে কে আমাদেরকে একটু খাবার দিয়ে যাবে, কে আমার কাপড়টা বদলায় দিবে, আর এই রাত্রেবেলা আমার বাড়িতে যাওয়া সম্ভব নয় পুলিশের ভয়ে। স্ত্রী সন্তানরা পিতৃহারা স্বামীহারা হয়ে তারা নিজেরা জীবন যাপন করছে আর আফসোস করছে, হায় রে এই জীবনটা কোন দিন শেষ হবে। ভাই ঠিক না? যে দলের জন্য আপনারা এত কষ্ট করেছেন, আমরা জেল খেটেছি, আমরা ছয়শো কোটি এক হাজার কোটি টাকার রেল নাশকতার মামলাও খাইছি, যেটাতে ফাঁসি হইত।
এখন তারেক রহমান আর খালেদা জিয়াকে ধন্যবাদ দেখ। এখন তারেক রহমান খালেদা জিয়াকে ধন্যবাদ মনোনয়ন পাওয়ার জন্য।
যাই হোক, যে কষ্ট আমরা করেছি তার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমাদের এমপি নিয়ে আসা এবং বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতায় বিএনপিকে অধিষ্ঠিত করা। ভাইয়েরা আমার, আমি বলবো যে আপনারা সকল ভেদাভেদ সকল ভেদাভেদ ভুলে যান। মনোনয়ন ডিক্লেয়ার করার পরে আমাদের যতগুলা সম্মানিত ক্যান্ডিডেট মনোনয়ন প্রত্যাশী ছিল, আমি সবার কাছে ফোন করেছি, আমি সবার কাছে, এমনকি আমি বহিষ্কৃত নেতার কাছে ফোন করেছি। যারা বিএনপির পতাকা তলে একবার আসছে, আমি চাই সবাই থাকুক, লোক আমাদের বেশি হয় নাই। আর আমি বরাবরই আমি আপনা আপনাদেরকে বলছি যে ভাই, আমার কোনো গ্রুপ নাই, আমাকে ভাই করে সম্বোধন করবেন না, আমি ভাই অমুক ভাইয়ের লোক, এটা পছন্দ করি না। আমরা সবাই তারেক ভাইয়ের লোক, এটাই আমরা পছন্দ করি। কাজেই আজ আমরা তারেক ভাই তারেক ভাইয়ের লোক হয়ে আমরা সাতচল্লিশ বছর পরে এই আসনটা আমরা উপহার দিতে পারবো না। আমাদের মধ্যে যদি ভেদাভেদ থাকে তাহলে কিন্তু পারবো না ভাই। যে কষ্ট আপনারা করেছেন, যে দুঃখ আপনার পরিবারকে আপনারা দিয়েছেন, আপনার বাচ্চাকে কাটিয়েছেন টাকার অভাবে, সময়ের অভাবে, সেই কান্না থেকেই যাবে। মাঝে মধ্যে সেই কান্নার শব্দ পাবেন, স্বপ্ন থেকে ঘুম থেকে ধাপ করে জেগে উঠবেন সেই কান্নার শব্দে, উঠে দেখবেন বিএনপি ক্ষমতায় নাই, আমরা আসতে পারিনি, পঞ্চাশ বছর পার হয়ে গেছে। বাচ্চার কান্নার শব্দটা থেকেই যাবে ভাই কানের মধ্যে। আপনারা এখনো সময় আছে, আপনারা আসুন, সবাই আমরা এক হয়ে আমরা কাজ করি। আমি আবেদন রাখবো থানা কমিটির কাছে, আপনারা এখন খুব সাবধানে পথ চলবেন, আপনারা যে অনুষ্ঠানগুলো দিবেন সেগুলো খুব সাবধানে দিবেন, লেখালেখি, পদবি, কোথাও যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। সেই সঙ্গে আমি বলবো দশটি ইউনিয়নের নেতৃবৃন্দকে ডেকে আপনারা কেন্দ্র ভোট কেন্দ্র কমিটি তাড়াতাড়ি করে দেন। এই ভোট কেন্দ্র কমিটি যতক্ষণ, এর আগে লাভু বলে গেছে, চান্স দিয়ে গেছে, এই ভোট কেন্দ্র কমিটি যতক্ষণ না হবে ততক্ষণ ভোটের কার্যক্রম শুরু হবে না। খালি খালি মোটরসাইকেল দিয়ে রাস্তা গরম করা হবে, কিন্তু অরিজিনাল ভোটের কোনো কাজ হবে না ভাইয়েরা আমার। আপনারা জানেন বিএনপি এমন একটা দল, তিন ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে সাড়ে দশ কোটি ভোটারের কাছে যাওয়া সম্ভব, তিন ঘন্টার সময় মাত্র। আমরা ভোট কেন্দ্র কমিটি করে দিচ্ছি না, ভোট হান্টিং কমিটি, সেই কমিটি চার পাড়ায় চারটা ভাগ হয়ে যাবে। সকাল থেকে আটটা থেকে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত কাজ করলে একটা পাড়ার দায়িত্ব থাকবে, আর চারজনের আর এক পাড়ার দায়িত্ব থাকবে, আর চারজনের আর এক পাড়ার দায়িত্ব তাহলে তো তিন ঘন্টার মধ্যে আমার সব ভোটারের কাছে যাওয়া শেষ, নাকি ঠিক না? এইভাবে আমরা সারা বাংলাদেশে যদি মনে করে আমাদের দলের ঊর্ধ্বতন কর্মকর্তা যে আজকে আমরা ভোট কালেকশন দিবস পালন করব, তাহলে তিন ঘন্টায় বিএনপির কর্মীরা সকল ভোটারের কাছে পৌঁছে ধানের শীষের ভোট চাইতে পারবে। এবং আমি আশা করি আপনারা সুশৃঙ্খল ভাবে সবাই মিলে এক পতাকা তলে, ধানের শীষের পতাকা তলে এসে আপনারা সামনে নির্বাচনটা করবেন, যাতে এই নির্বাচনের পরে আমরা এই সাতচল্লিশ বছরের গ্লানি মুছে আমরা সবাই হাসি মুখে ম্যাডাম খালেদা জিয়া বেঁচে থাকতে থাকতে ওনার কাছে আমরা এই GAIBANDHA পাঁচ আসন উপহার দিতে পারি ইনশাআল্লাহ। আর মার্কা দেওয়ার জন্য ধন্যবাদ তারেক রহমান খালেদা জিয়াকে।
এই মনোনয়ন আপনাদের,
আর এই মার্কা আমার না, মার্কা আপনাদের সবার। আমার মার্কা বললে ভুল হবে, ফারুক আলম কোনো ব্যক্তি, একটা ব্যক্তি, কিন্তু দল বিএনপি, বিএনপির মার্কা হচ্ছে ধানের শীষ। ফারুক আলম হচ্ছে তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ, এখানে কোনো ব্যাপার না, একজন লোক লাগে তাই তাকে দেওয়া হয়েছে। কাজে মার্কা আপনাদের, আপনাদের মার্কার সম্মান আপনারা এবার রাখবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।